মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। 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 খুঁজে খুঁজে তোমায় পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমায় পাই না ঠিকানা, তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। খুঁজে খুঁজে তোমায় পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমায় পাই না ঠিকানা, তুমি ছাড়া তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে
দিল যে দিওয়ানা।
যেতায় শুয়ে আছে প্রিয় নবীজি, প্রতি নিশি রাতে স্বপনে খোঁজে। যেতায় শুয়ে আছে প্রিয় নবীজি, প্রতি নিশি রাতে স্বপনে খোঁজে। সোনার মাটি সোনার খাজানা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। খুঁজে খুঁজে তোমায় পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমায় পাই না ঠিকানা, তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে
দিল যে দিওয়ানা।
যেথায় পড়েছে মোর নবীজির কদম, দিতে ইচ্ছে জাগে মাটিতে চুমন। যেথায় পড়েছে মোর নবীজির কদম, দিতে ইচ্ছে জাগে সে মাটিতে চুম্বন। অধীর অপেক্ষা আর সহে না, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। খুঁজে খুঁজে তোমায় পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমায় পাই না ঠিকানা, তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিওয়ানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে চাই না কিছু শুধু দেখার তামান্না, চাই না কিছু শুধু দেখার তামান্না, যেটাই রয়েছে যেটাই রয়েছে খোদার রিয়াজুল জান্নাহ।
দিল যে দিবানা।
চাই না কিছু শুধু দেখার তামান্না, যেটাই রয়েছে খোদার রিয়াজুল জান্নাহ। নসিবে কি কবুল হবে না তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খোঁজে খোঁজে তোমায় পাই না ঠিকানা, খোঁজে খোঁজে তোমায় পাই না ঠিকানা, তুমি ছাড়া ভালো লাগে না তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা।
মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, মুহাম্মদ।
ইয়া রাসূল
তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, মুহাম্মদ।
ইয়া রাসূল তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত,
ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত।
তুমি মোর শাফায়াত, শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
তুমি মোর
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ।
ইয়া নবী ইয়া রাসূল তুমি মোর শাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর ইয়া নবী,
সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
ধন্যবাদ।
কথায় সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইচ্ছায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। জিন ইনসান হুর গেলে মান তোমার গুণগান গায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান। চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইচ্ছায়। চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইচ্ছায়। জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। জিন ইনসান হুর গেলে মান তোমার গুণগান গায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান। কোন ফাকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা, আঠারো হাজার মখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। কোন ফাকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা, আঠারো হাজার মখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। আসমান জমিনে আছে যেখানে, আসমান জমিনে আছে ডুবে আছে সকাল সাজে তোমার সিজদায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান। আপনারা দেখতে পাচ্ছেন অতি সুন্দর একটি মাজমা তৈরি হয়েছে, বিভিন্ন খুঁটি দিয়ে দাঁড় করানো হয়েছে, তাই তো? এত সুন্দর একটি প্যান্ডেল বানানো হয়েছে, বিভিন্ন খুঁটি দিয়ে দাঁড় করানো হয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দরভাবে বিনা খুঁটিতে এই সাত আসমানটিকে দাঁড় করিয়েছেন। তাই কবি কত সুন্দর ভাষায় কি লিখছেন দেখুন। দেখতে অবাক হই আকাশটাকে বিনা খুঁটিতে দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে কুদরত রাখলে যে তাই সাজিয়ে। দেখতে অবাক হই আকাশটাকে বিনা খুঁটিতে দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে কুদরত রাখলে যে তাই সাজিয়ে। লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, একটাই সূর্য সারা দুনিয়ায় করে সেই আলোময়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান। শেষ ছন্দে কবির মনের কি আর্জি, আপনারা সেটাই শুনবেন। শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ গো শুধু তোমায়, ভালোবাসিয়া উম্মত করেছো নবীজি মুস্তাফা। শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ গো শুধু তোমায়, ভালোবাসিয়া উম্মত করেছো নবীজি মুস্তাফা। ক্ষমা করে দিও কাছে টেনে নিও, ক্ষমা করে দিও কাছে টেনে নিও, বনি আমিন রোজ প্রতিদিন যেন থাকে সিজদায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান। চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইচ্ছায়। চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইচ্ছায়। জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। জিন ইনসান হুর গেলে মান তোমার গুণগান গায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ও গো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
কত নিয়ামত তুমি করেছো দান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকরান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কত নিয়ামত তুমি করেছো দান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম
ইয়া রহমান।
যখন তোমায় ডেকেছি আমি সাড়া দিয়েছো তুমি তখনই, যখন তোমায় গেলাম বলে তখনই তুমি আমায় ভুলনি, যখন তোমায় ডেকেছি আমি সাড়া দিয়েছো তুমি তখনই, যখন তোমায় গেলাম বলে তখনই তুমি আমায় ভুলনি। তোমার দয়া মায়া অপরাধ, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকরান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কত নিয়ামত তুমি করেছো দান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম
ইয়া রহমান।
দোস্ত দুশমন সবার ঘরে দাও তুমি রিজিকের আলো, তোমার মনে যে আঘাত করে তাকেও তুমি বাসো ভালো। দোস্ত দুশমন সবার ঘরে দাও তুমি রিজিকের আলো, তোমার মনে যে আঘাত করে তাকেও তুমি বাসো ভালো। কেন তুমি এত দয়াবান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকরান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম
ইয়া রহমান।
হাজার ভুল করে যদি করি তোমার দ্বারে ক্রন্দন, নিমেষে তুমি করো ক্ষমা, করি তোমার দ্বারে বর্ষণ। হাজার ভুল করে যদি করি তোমার দ্বারে ক্রন্দন, নিমেষে তুমি করো ক্ষমা, করো রহমতে বর্ষণ। কবি ইকবালের তুমি জান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকরান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কত নিয়ামত তুমি করেছো দান। ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম।
যখন বুঝবে যে মোর আখি, দুনিয়ার মায়া ভালোবাসা রইবে না কেউ সাথী। বসে বসে ভাবি যখন বুঝবে যে মোর আখি, দুনিয়ার মায়া ভালোবাসা রইবে না কেউ সাথী। একাই বসে মগ্ন হয়ে কাঁদি নীরবে, একা একা থাকবো আমি গহীন সে কবরে। একা একা থাকবো আমি গহীন সে কবরে। পৃথিবীতে খোদা দিল কতই নানি আমার, সবই ছেড়ে দুনিয়া লোভে বেঁচে নিলাম কুপথ। পৃথিবীতে খোদা দিল কতই নানি আমার, সবই ছেড়ে দুনিয়া লোভে বেঁচে নিলাম কুপথ। একাই বসে মগ্ন হয়ে কাঁদি নীরবে, একা একা থাকবো আমি গহীন সে কবরে। একা একা থাকবো আমি গহীন সে কবরে। বসে বসে ভাবি যখন বুঝবে যে মোর আখি, দুনিয়ার মায়া ভালোবাসা রইবে না কেউ সাথী। একাই বসে মগ্ন হয়ে কাঁদি নীরবে, একা একা থাকবো আমি গহীন সে কবরে। একা একা থাকবো আমি গহীন সে কবরে। মরণ যখন আসবে চলে কিছুই শুনবে না, কেঁদে কেঁদে বলবে তুমি আমল কিছুই হলো না। পৃথিবীতে আছে কত চেনা জানা, অন্ধকার সেই কবরেতে কেউ থাকবে না। একাই বসে মগ্ন হয়ে কাঁদি নীরবে, একা একা থাকবো আমি গহীন সে কবরে। একা একা থাকবো আমি গহীন সে কবরে।
সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা। মিষ্টি পানি থেকে প্রাণ ভিজালো, বাতাস দিয়ে মন জুড়ালো। মিষ্টি পানি থেকে প্রাণ ভিজালো, বাতাস দিয়ে মন জুড়ালো। অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা। জীবনের প্রয়োজন কত যে আহার, মাছ ফসলাই শত সালের বাহার। জীবনের প্রয়োজন কত যে আহার, মাছ ফসলাই শত সালের বাহার। সোনালি ধানের শেষে কে দেয় দোলা, সোনালি ধানের শেষে কে দেয় দোলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জ্যোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা।